আমরা তো খেটে খুটে খাই, অনেক কষ্ট করে দোকানটা করেছি।
রামজীবনপুরে পৌরসভা এলাকার বাস স্ট্যান্ড সংলগ্ন দোকানে চুরি, এলাকায় চাঞ্চল্য। কান্নায় ভেঙে পড়ল অসহায় দোকানদাররা। ফাঁড়ি থেকে ঢিল ছোড়া দূরত্বে পরপর চারটি দোকানে চুরি হলো। ঘটনায় এলাকায় চাঞ্চল্য। এর আগেও বারবার চুরি হয়েছে বলে জানা গেছে। কোনো সুরাহা মেলেনি দোকানদারদের। বিষয়টি সংবাদ মাধ্যমে তুলে ধরলেন স্থানীয় দোকানদাররা। আপনারা দেখছেন পিবিএন বাংলা নিউজ। ঘটনাটি চন্দ্রকোনার রামজীবনপুর পৌর এলাকায়। জানা যায় গতকাল রাত্রিতে রামজীবনপুর বাসস্ট্যান্ডের সামনে দোকানদাররা দোকান বন্ধ করে বাড়ি চলে যায়। আজ সকালে দোকান খুলতে এসে দেখে তাদের দোকানে তালা ভেঙে নগদ টাকা সহ জিনিসপত্র চুরি করে নিয়ে গেছে দুষ্কৃতীরা। দোকানদাররা জানায় এর আগেও দোকানে চুরি গেছে, কোনো সুরাহা করতে পারেনি পুলিশ। পুলিশ ফাঁড়িতে অভিযোগ জানানো হয়েছে, তদন্তে নেমেছে পুলিশ। বিস্তারিত দেখুন পিবিএন বাংলা নিউজে।
আমরা যদি এরকমই হয় তাহলে আমরা ব্যবসা করে খাবো কী করে? এটা প্রশাসনকে দেখতে বারবার অনুরোধ করছি, তারা যেন দেখে ব্যবস্থা যথাযথ নেয়। সেই জন্য সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়েছে।
আপনারা কি পুলিশ পুলিশকেও খবর দিয়েছেন এবং বিডিও ডেকেছেন?
হ্যাঁ, পুলিশ এসেছিল, তারা দেখে গেছে।
কি বলবেন এই বিষয় নিয়ে?
হ্যাঁ, আমার এই দোকানটা।
কত টাকা সামগ্রী হয়েছিল?
আমি মহাজনকে দেবো বলে কালকে আমাদের পুজো ছিল, ওনার জন্য পয়সা নিয়ে এসেছিলাম যে মাল তুলবো। দশ হাজার টাকার মতো ছিল, দশ হাজার পাঁচশো টাকা। আর প্লাস দোকানে মাল ভর্তি করেছিল, একটা মালও নেই।
সিগারেট আমি প্রথমবার হলো না আগে হয়েছিল?
হ্যাঁ, এই প্রথমবার হয়েছে।
এই প্রথমবার হয়েছে না আগে হয়েছে? আরো কিছু সামগ্রী নিয়ে গেছে?
হ্যাঁ, দোকানের আর কিছু মাল নেই, যা মাল ছিল সব নিয়ে চলে গেছে।
আপনার নাম?
কুশ দাস, বাড়ি রাম ফাঁড়িপাড়া, রামজীবনপুর ফাঁড়িপাড়া।
বাড়ি কোথায়? ফাঁড়ি অভিযোগ করেছেন?
ফাঁড়ি অভিযোগ করেছে, বললো ওনারা বললো যে এখন বড়বাবু আসেনি, আপনারা পরে আসবেন।
এখন কি চাইছেন?
এখন চাইছি আমাদের তো যা যাবার গেছে, যারা এইটা কাজটা করেছে তারা যেমন শিগগিরই যেমন ধরা পড়ে। আমরা তো খেটে খুটে খাই, অনেক কষ্ট করে দোকানটা করেছি।
আপনার এই দোকানটা কত টাকা সামগ্রী ছিল তাহলে?
হ্যাঁ স্যার।
টাকা পয়সা কত গেছে?
মানে দু টাকা প্রায় চল্লিশ হাজার টাকার মতো গেছে ক্যাশ।
দোকানে রাখা ছিল
দোকানে, হ্যাঁ, দোকানে ডয়ারে ডয়ার চারখানা ডয়ার ছিল, ডয়ারকে ফুটিয়ে ভেঙে দিয়েছে চারিভাবে দিয়ে উপরে।
এই প্রথমবার হলো না আগে হয়েছে?
এইদিকে মানে এই ফুটে এসে এবারে প্রথম হয়েছে। এর আগের বারে ওই ফুটে যখন ছিল বাস স্ট্যান্ডের অপোজিটে যেটা বাস স্ট্যান্ড হয়েছে ওখানে তিনবার হয়েছিল। আর এরকম চুরিটা হামেশাই হতেই থাকে। হ্যাঁ, পাশাপাশি দোকানদারগুলো তারাও জানে, বছরের মধ্যে তো পাঁচ ছবার এরকম চুরি হচ্ছে।
এই কি অ্যাডভান্সটা ভেঙে করেছে?
হ্যাঁ, এটা অ্যাডভান্সটা ভেঙেই করেছে। হ্যাঁ, চাবি খুলে নি, পজিশন রাস্তা মেন রাস্তার গায়ে তো উপর উপর দিকে গেছে ওরা, দিয়ে অ্যাডভান্সটাকে তুলে ভেঙে নিচে ঢুকেছে।
এখন কি চাই? লিখিত অভিযোগ করেছেন কি?
লিখিত অভিযোগ করেছি, থানায় গিয়েছিলাম ফাঁড়িতে। ফাঁড়ির স্যার বললেন যে একটা লিখিতভাবে দিন, সব লিখিতভাবে দরখাস্ত দেবো, আমরা একটু সময় নিলাম, দিয়ে এই যাবো আটটার মধ্যে সাড়ে নটার মধ্যে।
আপনার নাম?
গৌর মান্না,
বাড়ি কোথায়?
নতুন গ্রাম, পশ্চিমনগর, পশ্চিম মেদিনীপুর।
ঘটনাটা কিভাবে ঘটেছিল জানেন? কত কখন ঘটেছিল?
রাত্রিতে ঘটেছে, আমি তো আর জানিনি। সকালে খবর পেলুম, এসে দোকান খুললাম, খুলে দেখি এই অ্যাসবেস্টার সব ভেঙে দিয়েছে, দিয়ে এই ড্রয়ারগুলো সব ভেঙেছে, ভেঙে টাকা পয়সা নিয়ে চলে গেছে।
কত টাকা ছিল?
ও হাজার ছয় গাছটেক টাকা ছিল।
থানায় কমপ্লেন করেছেন?
থানায় জানিয়েছি, ছোটবাবু এসেছিল, এসে দেখে গেছে, আমাদেরকে লিখিত দিতে বলেছে।
আপনার নাম?
আমার নাম শম্ভুনাথ দত্ত।
আর অন্য কোনো সামগ্রী আছে?
সামগ্রী তো আছে এখানে, দোকানে তো মাল অনেক কিছু আছে, কিন্তু কি নিয়ে গেছে তো বুঝতে পারছি নি, আর হয়তো কিছু নিয়ে গেছে।
আপনার কি কি চুরি হয়েছে?
আমার দোকানে টাকা পয়সা ছিল, সিগারেট ছিল, গুটকা ছিল, মালটাল সব নিয়ে চলে গেছে। একটা টাকাও নয়। সিগারেট দেড় হাজার টাকা ছিল, দেড় হাজার টাকা পান দোকান মানে দেড় হাজার।
কত টাকা কত টাকা ছিল?
কালকে পুজোর মার্কেট ছিল, ভালো বেচাকেনা হয়েছিল, দেড় হাজার টাকার মতো ছিল, চুরি হয়ে গেছে, একটা টাকাও নাই।
মোট কত টাকা, কতগুলো দোকান চুরি হয়েছে এখানে কম বেশি?
আমি তো পাম্পে ডিউটি করছিলাম, এসে দোকান খুলছি, এসে দেখছি আমার দোকানে চুরি হয়েছে। শম্ভুদা বললো পেঁয়াজ দোকানে তারও চুরি হয়েছে বললো। পাঁচটা দোকান চুরি হয়েছে ফুটে পড়েছিল।
কোন দিকে ঢুকেছিল রে?
এই যে আমার এটা দিয়ে ঢুকেছে, এখানে মাল ছিল, পয়সা ছিল, পয়সা সহ সব চুরি হয়ে গেছে। দোকানে একটা একটা পয়সাও নাই, সব পয়সা চুরি হয়েছে। দেড় হাজার টাকা ছিল, কালকে পুজোর মার্কেট ছিল, দেড় হাজার টাকা ছিল, একটা পয়সাও নাই, সব চুরি হয়ে গেছে। এটা দিয়ে ঢুকেছে।
আপনার নাম?
আমার নাম সুমন্ত সরকার।